যে করবে দাঁড়াও, এই মেললে বন্ধ করবে আর বলবে তুমি ভাল লাগে, তুমি বলো না আমার ভাল লাগে।
আচ্ছা, কি ঠাকুর আছে এগুলো?
এগুলো সব মনসা ঠাকুর আছে 17 তারিখে, সরি ইংরেজি 17 তারিখে আগস্টে।
কতগুলো এখানে প্রতিমা বানানো হয়েছে আজ এবারে?
এই বছর 9টা বানানো হয়েছে।
হ্যাঁ,
যেমন দেখতেই পাচ্ছ, 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা 9টা, 9টা আছে।
9টা আছে।
হ্যাঁ, সব বিক্রি গেছে, অর্ডার হয়ে গেছে আমাদের আগে থেকে অর্ডার হয়ে যায়।
সব বিক্রি হয়ে যাবে তো? নমস্কার বন্ধুরা, সামনে রয়েছে মনসা পূজা, তো সেইগুলো আপনাদের দেখাবো। আমি এসে গেছি এখানে, যেখানে প্রতিমা বানানো হয় সেখানে রয়েছি। তো সেখানে প্রবেশ করব সেই কারখানার মধ্যে, আর কারখানার মধ্যে কতগুলি প্রতিমা রয়েছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওগুলি, আর পাশেই রয়েছে কারখানা। চলুন কারখানার ভিতরে যাচ্ছি আমি, আর আপনাদের দেখানোর চেষ্টা করব কতগুলি প্রতিমা রয়েছে। এই যে, এই তো দেখুন সামনে এসে গেছি, অনেকগুলি প্রতিমা রয়েছে এখানে। ভিতরে গিয়ে দেখাচ্ছি আপনাদের সেই প্রতিমাগুলো, কেমন কেমন প্রতিমা রয়েছে এখানে। অনেকগুলি প্রতিমা রয়েছে দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা, অনেক প্রতিমা রয়েছে এখানে। চলছে প্রতিমাগুলি। এখানে সরস্বতী প্রতিমা বানানো হয়, এখানে সব রকমই ঠাকুর। এখানে যারা রয়েছে তাদেরকে জিজ্ঞাসা করব এখানে কি কি প্রতিমা বানানো হয়। যে প্রতিমাগুলি রয়েছে দেখার মতো, তবে এখন রং চলছে, আরও কিছু কাজ বাকি রয়েছে, সেগুলো কমপ্লিট হলে আশা করি আরও ভালো লাগবে। সে খুবই সুন্দর সুন্দর প্রতিমা রয়েছে এখানে। চলুন এখানে দাদা রয়েছে, দাদাকে জিজ্ঞাসা করব। আচ্ছা দাদা, এখানে কি কি প্রতিমা পাওয়া যায়?
আমাদের এখানে সমস্ত রকম প্রতিমা পাবেন, দুর্গা থেকে শুরু করে সব রকম। সিমেন্টের প্রতিমাও পাবে, মাটির প্রতিমা, সিমেন্টের প্রতিমা, এমনকি ফাইবারের প্রতিমাও আমরা তৈরি করে থাকি। যেটা অ্যাকচুয়াল বলা থাকে যে ফাইবারের কী বলবো, ওটা একটা ফর্ম টাইপের কিছু থাকে, ওটা আমরা মিক্স করে একটা লিকুইড টাইপের থাকে, ওটা মিক্স করে আমরা তৈরি করি, যেরকম বলবে মডেল সেরকমই।
ও আচ্ছা, এই যে প্রতিমাগুলো রয়েছে এখন, এই প্রতিমাগুলোর মোটামুটি দাম কেমন আছে? যেমন এটা রয়েছে
এটা যেমন দাম আছে 4500 টাকা।
4500 টাকা।
হ্যাঁ, যেমন এটা সিম্পল ডাকের মধ্যে আছে, এটা আছে 3000 টাকা।
ও মানে সব থেকে কম কত দামের রয়েছে মিনিমাম?
আর এটা আপনার পড়েছে 5000। সব থেকে কম তো আমাদের এটা আছে, ছোট একটা আছে, এটার দাম আছে তোমার 2500 টাকা।
হ্যাঁ,
2500 টাকা।
হায়েস্ট রয়েছে 5000। আর এবং যদি আপনি সব থেকে যদি মিনিমাম, সব থেকে যদি কম দামে নিতে চান তাহলে এখানে মা মনসার যে প্রতিমাগুলি রয়েছে সেটা আরেকটা রয়েছে, সেটা হচ্ছে 2500 টাকা। দাদা, এই কারখানাটা কে চালাচ্ছে?
এই কারখানাটা চালাচ্ছে আমার বাবা, আমরা তার ছেলে।
ও,
তো বাবা একটু অন্য জায়গায় রং করতে গেছে, মানে চক্ষুদান করতে গেছে।
বাবার নাম কি আছে?
তরুণ কুমার বাগদি।
আচ্ছা, এখানে যদি প্রতিমা অন্য কেউ প্রতিমা এখানে নিতে চায় তো কীভাবে যোগাযোগ করবে?
আমাদের এখানে ব্যানার দিয়ে আছে, তো ব্যানারে নাম্বার শো করছে, অবশ্যই দেখবেন ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ
তো ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা বায়না দিতে পারেন, বা আমাদের এখানে যে অ্যাড্রেসটা আছে কেলেজোড়া রোড হসপিটাল, সেই রোডের সামনেই দেখতে পাবেন মূর্তি করার যে কারখানাটা রয়েছে সেটা আপনাদের চোখে পড়বে।
হ্যাঁ, আপনার নাম্বারটা একটু বলে দিন, ফোন নাম্বার, যারা কন্ট্যাক্ট।
হ্যাঁ, নাম্বারটা বলে দিচ্ছি, 9635724807।
তো বন্ধুরা আপনারা শুনলেন, আপনারা যদি এখানে প্রতিমা নিতে চান, এখানে সব রকম প্রতিমা তৈরি করে থাকে তারা, আপনারা শুনলেন। তো আপনারা অবশ্যই এই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, বুকিং করতে পারেন বা আপনারা এসে এখানে নিতে পারেন। তো ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সামনে রয়েছে দুর্গাপূজা, তারপরেই তো দুর্গাপূজার ভিডিও অলরেডি আমি খুঁটি পূজার ভিডিও পোস্ট করে রেখেছি এই চ্যানেলে, আপনারা অবশ্যই দেখবেন সেগুলি। তো আবার আসছে অন্য কোনো ভিডিও নিয়ে, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।